মুখে মাস্ক পরে আছে একটু ঠান্ডা জনিত কারণে। তো আজকে আমি লাইভে আসলাম, অনেকদিন লাইভে আসা হয় না, তাই লাইভে আসলাম। আমার এই চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে আছেন, যারা নিয়মিত খবর দেখছেন, সবাইকে আমার অনেক শুভেচ্ছা। আপনারা আমাকে সাপোর্ট করেন, এজন্য আমি খুবই কৃতজ্ঞ আপনাদের উপর। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন ঠিক একইভাবে সাপোর্ট করে যাবেন, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া আপনারা যদি নিউজগুলো না দেখেন তাহলে আমি আমার এই চ্যানেল এত দূর আগাতে পারতাম না। দর্শক, আপনারা কমেন্টস করে দেন, আমার এই চ্যানেলটাকে কমেন্টস করুন, কমেন্টস করে জানিয়ে দিন আমার এই খবরগুলো আপনাদের কেমন লাগে। দর্শক, আপনারা কমেন্টস করেন।
দর্শক, কমেন্টস করে বলুন আপনারা কে কোথা থেকে আমার খবরটি দেখছেন, আমার এই লাইভটাকে কে কোথা থেকে অংশগ্রহণ করছেন। দর্শক, আপনারা কে কোন জায়গা থেকে লাইভটিতে অংশগ্রহণ করছেন আমাকে কমেন্টস করে জানান। আমাকে সবাই সাপোর্ট করবেন। ইদানিং আমার এই চ্যানেলে খুব কম ভিউ আসছে, তাই আপনাদের সহযোগিতা কামনা করছি। চ্যানেলটি যখন খুলেছিলাম তখন বেশ ভিউ আসছিল, তো কিছু সমস্যার কারণে নিয়মিত খবর আপলোড করতে পারিনি, এজন্য হয়তো কিছু সমস্যা হয়েছে চ্যানেলে, তাই একটু ভিউ কম আসে। তো আপনাদের সহযোগিতা যদি থাকে তাহলে অবশ্যই আবার দাঁড়া দাঁড়া, লাইভে গেছে, কেউই দেয় না। ইউটিউব দিয়ে লাইভে তো গেছে।
ও লাইভ দেখবে না, খবর লাইভ দিতে হয়।
হুম,
লাইভ খবর দিতে হয়।
লাইভ খবর কিরম?
সব সময় লাইভ দিতে, লাইভ খবর দিয়ে।
মোবাইল দিয়ে না এমনি? এই মোবাইল দিয়ে চালাই, ওই মোবাইল দিয়ে যায় না? একটা মোবাইলে খবর চালাইয়া এটাতে লাইভ দেবো, হ্যাঁ দেওয়া যায়। দুটা চ্যানেলের লাইভ দিতে কইছে, মেসেজ আইছে, অনেক আগেই আইছিল, এত দেওয়া হয় নাই। আগের মতো একটা খবর বানা, মুহে মাস্ক দিয়ে দেখি কি ঘটনা করে।